পাঁচ দফা দাবি বাস্তবায়ন ও পিআর পদ্ধতিকে জুলাই জাতীয় সনদের অন্তর্ভুক্ত করে গণভোটের দাবিতে ঝিনাইদহে মানববন্ধন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজ বুধবার সকাল দশটার দিকে শহরের পায়রা চত্বরে জেলা জামায়াতের উদ্যোগে এ মানববন্ধন কর্মসূচি পালিত হয়। মানববন্ধনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঝিনাইদহ জেলা আমির অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর। বিশেষ অতিথি হিসেবে ছিলেন জেলা নায়েবে আমির আব্দুল আলিম, কেন্দ্রীয় কমিটির মজলিসে শুরা সদস্য অধ্যাপক মতিয়ার রহমান, জেলা সেক্রেটারি আব্দুল আওয়াল সহ দলটির অন্যান্যরা। এ সময় বক্তারা বলেন, জনগণের ভোটাধিকার ও গণতান্ত্রিক ব্যবস্থা সুসংহত করতে পিআর পদ্ধতির বিকল্প নেই। এজন্য এই পদ্ধতিকে জাতীয় সনদে অন্তর্ভুক্ত করে গণভোটের মাধ্যমে জনগণের মতামত দেওয়া জরুরি। তারা আরও বলেন, ইসলামী আদর্শ ভিত্তিক রাষ্ট্র গঠনে জামায়াতে ইসলামী জনগণের পাশে থেকে কাজ করে যাচ্ছে। মানববন্ধনে জেলা ও উপজেলা পর্যায়ের নেতাকর্মী ও সমর্থকরা ব্যানার ও প্ল্যাকার্ড নিয়ে অংশগ্রহণ করেন।
মুক্ত আধিপত্যবাদী দখলদারিত্ব।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিনাইদহ জেলা শাখার সংগ্রামী।
আজকের এই মানববন্ধন, আজকের এই মানব
ভোটের অধিকার প্রতিষ্ঠা হবে, মৌলিক সমস্যা সমস্যা সমাধান হবে।
জেলা শাখার সংগ্রামী নায়েবে আমির মতিয়ার রহমান, বাংলাদেশ জামাত ইসলামের ঝিনাইদহ উচ্চ কক্ষ নিম্ন কক্ষ উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করতে হবে। স্তরের জনগণ, সাংবাদিক বন্ধুগণ, সরকারি সব বাংলাদেশ জামায়াতে ইসলামী।